গাছ কাটা কোনোভাবেই চলবে না, প্রশাসন এই কড়া বার্তা দিয়েছে। পরিবেশ রক্ষার স্বার্থে কলকাতা থেকে জেলা সর্বত্র বাড়ানো হয়েছে নজরদারি। তবুও কিছু মানুষ অবিবেচকের মতো সবুজ ধ্বংস করে আত্মঘাতী কাজ করছে, যার চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে শোরগোল পড়ে গেছে কাকদ্বীপের হাতিবাড়িয়ায়। হাতিবাড়িয়ায় অবৈধ নির্মাণের জন্য একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে গাছ কাটার গুরুতর অভিযোগ ঘিরে বিতর্ক তৈরি হয়। কেন বড় বড় গাছ কেটে ফেলে ঘর তৈরি করা হচ্ছে তা স্থানীয়রা প্রশ্ন তোলেন। সবুজ নিধনের ঘটনার নিন্দা করেন অনেকে। তাঁরা অবিলম্বে এই ধরনের ঘটনা বন্ধ করার দাবি তোলেন। রাস্তা ধারে কেন এভাবে গাছ কাটা হচ্ছে, কিভাবে বৃক্ষ নিধন করে এই ঘর তৈরি করা হচ্ছে, সেই প্রশ্নের মুখে আমতা আমতা করেন অভিযুক্ত মহিলা।
টিউশান করে যা টাকা পয়সা জোগাড় করেছি ওইটুকুনি জায়গাটা আমি মানে কিনেছি, লোক যাতে খারাপ না বলে। আর আমি টিউশানই করি, আর এখানে থাকবো দুই ছেলেকে নিয়ে টিউশান টান পড়াবো।
প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়ার আশ্বাস দিয়েছেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য।
অ্যাকচুয়ালি বিয়ন নাই, যেহেতু প্রধান এর মধ্যে কোনো কিছু জানে না, প্রধান পুরো ইনফর্ম। প্রধানের বাড়ি আমরা গিয়েছিলাম, প্রধান তো জানে না, যেহেতু আমরা এসেছিলাম কাজ যেহেতু বন্ধ করো, বন্ধ রাখুক, যেহেতু আমাদের পার্টির নেতৃত্ব বসে আলোচনা করে আমরা একটা আলোচনা করবো যাবো, কারণ তো বেআইনিভাবে কাজ করছে।
কাকদ্বীপের হাতিবাড়িয়া এলাকার এই ঘটনায় শোরগোল পড়ে যায়। এলাকার এক গৃহবধূকে হঠাৎ দেখা যায় রাস্তার ধারে কয়েকটি ঝাউ গাছকে কেটে জলে লুকিয়ে ফেলা হচ্ছে। সেখানে বাঁশ অ্যাডবেস্টার দিয়ে ঘর তৈরি হওয়ায় আপত্তি করেন অনেকে। প্রশাসন গোটা ঘটনা তদন্ত শুরু করেছে, চেষ্টা করছে সবুজ ধ্বংসের ঝোঁক বন্ধ করা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, বাংলা জাগো।